ফেনী জেলা ক্রীড়া সংস্থার বিতর্কিত অ্যাডহক কমিটি বাতিলের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। এগারো ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত শহরের ভাষা শহীদ সালাম স্টেডিয়ামের মূল ফটক এই অবস্থান কর্মসূচি পালিত হয়। ফেনী জেলার সম্মিলিত খেলোয়াড় ও সংগঠকদের আয়োজনে অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন ক্রীড়া সংগঠক ইমন উল হক, সাবেক ফুটবল ক্রীড়া সংগঠক গিয়াসউদ্দিন হেলাল, সাবেক footballer Abul Kalam, real time cricket একাডেমির সাইফুল ইসলাম সাগর, ফেনী জেলা রেফারিজ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম তুহিন, ওয়াবদা স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক ও বয়সভিত্তিক দলের ক্রিকেট কোচ কফিল উদ্দিন সঞ্চালনায় এ সময় খেলোয়াড়, ক্রীড়া সংগঠক ও ক্রীড়া সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, ফেনী জেলার ক্রীড়ার সাথে সম্পৃক্ত নয় এমন ব্যক্তিদের নিয়ে গঠিত ফেনী জেলা সংস্থার বিতর্কিত অ্যাডহক কমিটি বাতিল ও জাতীয় ক্রীড়া পরিষদ পরিপত্র অনুযায়ী ফেনী জেলার প্রশাসক কর্তৃক প্রেরিত কমিটি বহালের দাবিতে এ অবস্থান কর্মসূচি। বক্তারা অবিলম্বে বিতর্কিত এই কমিটির প্রত্যাহার না করলে আন্দোলন চলমান ও আরও কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দেন।
বাইরে কোনো লোক এসে আমাদের এখানে অবস্থান করবে, আমরা এটাকে সহজে মেনে নিব না। আমাদের আন্দোলন চলমান আছে, আমাদের এই আন্দোলন দাবি আদায় না হওয়া পর্যন্ত চলতে থাকবে। আমরা চাচ্ছি যে একটা কমিটি হোক, দুই দিনের কমিটি হোক আর দুই বছর কমিটি হোক, ক্রীড়া সংশ্লিষ্ট লোক থাকতে হবে। যে এই এর সাথে জড়িত না, সে একটা কমিটিতে এসে এসে কি করবে? সে তো আরেকটা কমিটি করবে, তার চেয়ে আরো আরো খারাপও করতে পারে।
জনতার কণ্ঠ নিউজ ডেস্ক।